আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, যারা শুনছেন সবাইকে সালাম এবং শুভেচ্ছা জানাই। আশা করি সবাই ভালো আছেন। আজকে আলাপ করতে চাই ভারতের নির্বাচন নিয়ে। ভারতের নির্বাচন আমাদের আসলে কি? প্রথমে খুব সংক্ষেপে ভারতের নির্বাচনের কয়েকটা খুব পজিটিভ দিক নিয়ে আলাপ মানে বলতে চাই। মোদী অবতার নন। মোদী যে কথাগুলো বলছিলেন যে তিনি একেবারে অবতার, তিনি ছাড়া বিকল্প কই, আমাদের শেখ হাসিনার মতো করে, সেই আলাপগুলো আসলে ভিত্তিহীন। সেই মোদী বিকল্পহীন নন, মোদী অবতার নন, এটা প্রমাণিত হয়েছে এই নির্বাচনে। এইটা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় বলে আমি মনে করি। দ্বিতীয় যে বিষয়টা, মোদির যে আলাপ ছিল যে উনি 2/3 মেজরিটি 400 আসন পাবেন এবং এরপরে সংবিধান সংস্কার করে একটা হিন্দু রাষ্ট্র বানাবেন বলে যে আলাপগুলো আমরা আসলে শুনছিলাম, এইটা অন্তত এইবার হচ্ছে না, এই জিনিসটা নিশ্চিত হওয়া গেছে। রাম মন্দির করার পরেও অযোধ্যায় মোদির যে ক্যান্ডিডেট তিনি হেরে গেছেন আসলে। তো এইটা খুব গুরুত্বপূর্ণ যে ধর্মের যে কার্ড, হিন্দুত্ববাদিতা, যেটা আসলে মোদির একটা প্রধান অস্ত্র, এই অস্ত্রটা আসলে ভোতা হতে শুরু করেছে এই নির্বাচন থেকে অন্তত, সেটা খুব স্পষ্ট করে বলা যায়। এন্টি মুসলিম বা সংখ্যালঘুদের উপর নির্যাতন করার বা সংখ্যালঘু বিরোধী যে কার্যক্রম, মোদির একটা সিগনেচার ক্যারেক্টারিস্টিক্স আপনি বলতে পারেন তার শাসনামলের, এইটা কিছুটা হলেও এই নির্বাচনের পরে যদি মোদি সরকার গঠন করেও কিছুটা শ্লথ হতে বাধ্য। এবং আরেকটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় যে বিকৃত মানে সোল্ড এবং বিকৃত, যেটাকে আসলে মানে বিকৃত করা হয়েছে, বিকৃত এবং বিকৃত মিডিয়ার বিপরীতে জনগণের পক্ষে সোশ্যাল মিডিয়া কেন্দ্রিক যে প্রচারণা, সেটার একটা জয় জয়কার, সেটা আসলে একটা জিত আমরা এই নির্বাচনে খুব স্পষ্টভাবে দেখতে পেরেছি। তো এগুলো খুব পজিটিভ একটা বিষয়। এই নির্বাচনটা ভারতের গণতন্ত্রের জন্য একটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। একটা মানে একনায়কতান্ত্রিক শাসনামল ভারত আসলে শেষ হয়েছে, এইটা অন্তত বলা যায়। এবং আশা করছি যে আবার খুব শীঘ্রই আসলে ভারতে এমন কোনো একনায়কতন্ত্র তৈরি হবে না, এইটা আমরা আশা করতে পারি এই নির্বাচন থেকে। তো এগুলো খুব পজিটিভ বিষয়। আমাদের কি, আমি এই আলাপটায় যাব, কিন্তু সেই আলাপে যাওয়ার আগে আমাদের আসলে ভারত নিয়ে কয়েকটা চিন্তা, কয়েকটা মিথ আসলে ক্লিয়ার করতে হবে। যেমন একটা বড় মিথ হচ্ছে ভারত হচ্ছে পৃথিবীর সবচেয়ে বড় গণতান্ত্রিক একটা দেশ। এইটা আসলে খুব মানে জাস্ট এটা একটা মিথ, এটা কোনো মতেই কোনো সত্য কথা না। ভারত কোনো অবস্থাতেই কোনো গণতান্ত্রিক দেশ না। আমি এই আলাপটায় আসবো পরে। If anything, Bharat আসলে আমাদের মতোই একটা মাফিয়াতান্ত্রিক, জুলুমতান্ত্রিক, লুটপাটতান্ত্রিক একটা আসলে দেশ। তো বড় জোর আপনি বলতে পারেন যে ভারত হচ্ছে সবচেয়ে বড় ইলেকশনের দেশ। ওইখানে একটা ইলেকশন হয়, এটা বিভিন্ন চেষ্টার পরেও মোটামুটি এটা এখন পর্যন্ত ফেয়ার হয়। ইলেকশন নিয়ে খুব বড় ধরনের কারচুপির অভিযোগ এখন পর্যন্ত আসলে ভারতবাসী বা ভারতের রাজনৈতিক দলগুলো করতে পারেন না। সো এটা বলা যায় যে ভারত একটা বৃহত্তম ইলেকশনের দেশ, নির্বাচনের দেশ, কিন্তু গণতান্ত্রিক দেশ এইটা আসলে বলা যাবে না। ভারতের আপনি যদি জনসংখ্যা এবং ভূমির হিসাব যদি দেখেন, ভারত হচ্ছে পৃথিবীর সবচেয়ে বেশি মানুষ এবং সবচেয়ে বেশি ভূমি সেনাশাসিত এমন একটা দেশ। ভারতের যত মানুষ আসলে সেনাশাসিত এবং যত ভূমি আসলে সেনাশাসিত, এটা আসলে পৃথিবীর মধ্যে সবচেয়ে বেশি। এটা ভারত রাষ্ট্রের খুব গুরুত্বপূর্ণ একটা দিক বলে আমি আসলে মনে করি। মানবিক যত সূচক আছে, আপনার মানুষের আপনার কথা বলার অধিকার, মানুষের যে মৌলিক অধিকার, নাগরিক অধিকার, আপনার মানে যতগুলো স্বাস্থ্য, শিক্ষা সূচক, এই ধরনের যে মানবিক উন্নয়নের যে সূচকগুলো আছে, এই সবগুলোতে দেখবেন যে ভারতের অবস্থান হচ্ছে বাংলাদেশের মতোই পৃথিবীর একেবারে শেষের দিকে। আর যতগুলো আসলে খারাপ সূচক আছে পৃথিবীতে, দুর্নীতি বলেন, আপনার দূষণ বলেন, এগুলোতে দেখবেন, জুলুম বলেন, এগুলোতে দেখবেন যে ভারত হচ্ছে বাংলাদেশের মতোই পৃথিবীর টপ। সো এই কারণেই আমি যেটা বলছিলাম যে ভারত আমাদের মতোই একটা জুলুমতান্ত্রিক দেশ, একটা মাফিয়াতান্ত্রিক দেশ, এই ছাড়া আসলে কিছু না। আরেকটা বিষয় আমাদের একটু বোঝা দরকার যে মোদির আসলে রাজনীতিটা কি। এই ইলেকশনের আগেও আপনি খেয়াল করে দেখবেন যে মোদি একটা ঘৃণার চাষ, আপনার সংখ্যালঘুদের বিরুদ্ধে একটা স্পষ্টত একটা ঘৃণা, তাদেরকে আপনার বিভিন্নভাবে আপনার নাজেহাল করা, বিভিন্নভাবে তাদেরকে ট্যাগ দেয়া, আপনার অনুপ্রবেশকারী, এমনকি আপনার এই বিভিন্ন রকমের শব্দ আসলে মোদি ব্যবহার করেছেন। তো মোদির রাজনীতিটা হলো যে আপনার উপমহাদেশ সহ যথাসম্ভব সারা পৃথিবীতেই একটা ভারত বিরোধিতার, ভারত বিরোধী একটা আপনার এনভায়রনমেন্ট তৈরি করা এবং সেটার আসলে কাউন্টার প্রোডাক্ট হিসেবে, সেটার প্রতিক্রিয়া হিসেবে ভারতে যে ইন্টারনাল যে আপনার প্রতিক্রিয়াটা তৈরি হবে, সেই প্রতিক্রিয়ার উপর ভিত্তি করে, হিন্দুত্ববাদের উপর ভিত্তি করে ভারতকে শাসন করাটা হচ্ছে যে আসলে মোদির রাজনীতি। মোদির রাজনীতি কোনো অবস্থাতেই ভারতের জনগণের পক্ষের, ভারতের মানুষের পক্ষের কোনো রাজনীতি না। আপনাদের নিশ্চয়ই মনে আছে যে কিছুদিন আগে আমাদের এখানে রমজানে আপনার ইফতার মাহফিল নিয়ে বিভিন্ন ধরনের বাদ বিবাদ দেয়া হচ্ছিল, বাধা দেয়া হচ্ছিল, সেহরিতে গরুর মাংস খাওয়া নিয়ে বিভিন্ন রকমের অসুবিধা করা হচ্ছিল। এখানে আপনার পূজার সময় এখানে আপনার একটা ইচ্ছাকৃতভাবে রাষ্ট্রীয় প্রযোজনায়, সরকারি প্রযোজনায় এখানে একটা দাঙ্গা পরিস্থিতি করার চেষ্টা করা হয়, সাম্প্রদায়িক একটা উস্কানি পরিস্থিতি তৈরি করা হয়। এই সবই করা হয় আসলে ভারতে আসলে মোদী সরকার যাতে আসলে নির্বাচনী বৈতরণীগুলো ভালোভাবে, কারণ এটা সাইড ইফেক্ট হিসেবে ভারতে একটা মুসলিম বিদ্বেষী একটা মনোভাব তৈরি হবে এবং সেটার উপর ভর করে, হিন্দুত্ববার উপরে ভর করে আসলে মোদী সরকার বারবার ইলেকশনে জিতবে। এটাই আসলে মোদী সরকারের রাজনীতি, মোদী সরকারের পরিকল্পনা, প্ল্যান, এবং তার অংশ হিসেবে আসলে বাংলাদেশে এই সাম্প্রদায়িক উস্কানিগুলো তৈরি করা হয়। এখন যে আপনার নির্বাচনটা হয়ে গেল, 26 সালে আবার পশ্চিমবঙ্গে আপনার বিধানসভা নির্বাচন আছে, কিন্তু আমার মনে হয় যে এখানে যে একটা সাম্প্রদায়িক উস্কানি পরিস্থিতি গত কয়েক বছর ধরে বেশ জোরালোভাবে চলছিল, এটা এখন কিছুটা হলেও কমবে। 26 সালে বা 25-26 সালে হয়তো এটা আবার বাড়তে পারে, কিন্তু এর আগ পর্যন্ত এটা কিছুটা হলেও কমবে বলে আমার মনে হয়। এবার আলাপ করি যে বাংলাদেশের সঙ্গে আসলে ভারতের আপনার কনফ্লিক্টের জায়গাগুলো কি, আমাদের আসলে কি কি হিসাব নিকাশ আসলে ভারতের সঙ্গে আমাদের করাটা জরুরি। যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা হিসাব সেটা হচ্ছে যে ভারত আর বাংলাদেশের মধ্যে যে বর্ডার, এটা হচ্ছে পৃথিবীর সবচেয়ে আপনার একটা বিপদসংকুল বর্ডার। এইখানে আপনার প্রতিদিনই পাখির মতো আসলে মানুষকে গুলি করে মেরে ফেলা হয়। পৃথিবীর ইভেন মনে করেন যে পাকিস্তান আর ইন্ডিয়ার যে বর্ডার, কিংবা আপনার ইসরায়েল এবং ফিলিস্তিনি যে বর্ডার, এই বর্ডারগুলোতে আসলে যত মানুষ মারা না হয় তার চেয়ে অনেক বেশি মানুষ আসলে বাংলাদেশ এবং ভারতের বর্ডারের মধ্যে আসলে ভারতের যে বর্ডার গার্ড, তারা আসলে বাংলাদেশিদেরকে আসলে মারেন, হত্যা করেন। এইটা আমি মনে করি যে বাংলাদেশের সঙ্গে ভারতের আসলে এই হিসাবটা সবার আগে চুকানো দরকার। আমাদের ফেলানির কথা নিশ্চয়ই মনে আছে, ভারত আসলে তাকে মেরে কাঁটাতারে ঝুলিয়ে রেখেছিল। ইভেন এই যে গত স্বাধীনতা দিবস, এই স্বাধীনতা দিবসেও বাংলাদেশি যুবককে ভারতের এই সীমান্তরক্ষী বাহিনীরা নির্যাতন করে, খুন করে এবং তারপরে লাশ নিয়ে যায়। দুইটা দেশের মধ্যে যুদ্ধ নাই, এরকম দুইটা দেশের মধ্যে একটা কাঁটাতারের বর্ডার, একটা বেড়া আছে, এটা তো আসলে কোনো অবস্থাতে কোনো সম্মানজনক কোনো বিষয় না। সো if anything, আমাদের শুধুমাত্র ফেলানিদের হত্যার বিচার নয়, আমাদের আসলে এই কাঁটাতারের বেড়াটাকে আসলে উপড়ে ফেলতে হবে। দ্বিতীয় যে গুরুত্বপূর্ণ বিষয়টা নিয়ে আমি বলবো সেটা হচ্ছে যে বাণিজ্য বৈষম্য। দেখবেন যে ভারত থেকে আমরা বিপুল পরিমাণ আসলে আমদানি করি, কিন্তু আমাদের রপ্তানির প্রতি ভারত আসলে আপনার অ্যান্টি ডাম্পিং বিভিন্ন আসলে মেকানিজম করে আমাদের থেকে ভারতের রপ্তানি হওয়াটাকে তারা আসলে নিরুৎসাহিত করে রেখেছে, এক ধরনের দমিয়ে রেখেছে। ভারতের বিভিন্ন জায়গায় আমাদের পণ্যের বিপুল চাহিদা আছে, কিন্তু ভারত আসলে তার নিজের স্বার্থে আমাদের পণ্যগুলোকে তাদের বাজারে অ্যাক্সেস দেয় না এবং এখানে একটা বিশাল পরিমাণ আসলে বাণিজ্য বৈষম্য আছে। কিন্তু ভারত আসলে কি করছে, আমাদের এখানে ট্রানজিট নিচ্ছে, আমাদের এখানে একেবারে মানে অগ্রাধিকার ভিত্তিতে আমাদের বন্দর ব্যবহার করছে। আপনার মানে যত রকমের সুযোগ সুবিধা আসলে নেওয়া সম্ভব সব কিছু ভারত আমাদের থেকে নিচ্ছে, কিন্তু আমাদের ন্যায্য যে বাণিজ্যের অধিকার এটা কিন্তু ভারত আসলে আমাদেরকে দিচ্ছে না। সো এইটা একটা গুরুত্বপূর্ণ বিষয় যেটা আমাদের আসলে ভারতের সঙ্গে মীমাংসা করা দরকার, চুকানো দরকার। আমাদের 54টা আন্তর্জাতিক নদী আছে ভারতের সঙ্গে, 54টা। সারা বিশ্বে আসলে আন্তর্জাতিক নদী বা লেক এগুলোর সংখ্যা আপনার 280-র মতো, সেখানে আমাদেরই আছে হচ্ছে ভারতের সঙ্গে 54টা। তো এই যে আন্তর্জাতিক নদী, এগুলোর একটারও আসলে আমরা আমাদের পানির যে ন্যায্য হিস্সা আমরা একটা নদীরও ক্ষেত্রেও আমরা সেটা পাই না। তারা যেটা করেছে যে এই আন্তর্জাতিক নদীগুলোতে তারা অন্যায়ভাবে আইন বহির্ভূতভাবে তারা বাঁধ দিয়ে রেখেছে। পানি মানে তাদের বাঁধের মাধ্যমে তারা আসলে পানির প্রায় পুরোটা আসলে নিয়ে রাখছে। আবার যখন আসলে বর্ষা হয়, যখন আসলে প্রচুর বৃষ্টিপাত হয়, তখন এই বাঁধগুলো খুলে দেয় এবং আমাদের পুরো দেশটা আসলে বন্যায় ভেসে যায়। কিন্তু যদি পানির যদি মানে রেগুলার যদি প্রবাহ যদি আমাদের এখানে থাকতো, ধরেন যে আমাদের যে তিস্তা, যেটা বছরের হয়তো প্রায় 10 মাস আপনার একেবারে শুকনো মাঠের মতো থাকে বা 8 মাস অন্তত, কিন্তু এই বর্ষার 4 মাস 6 মাস এটা যেহেতু এটা কোনো নাব্যতা আর থাকে না, এটা আসলে দুকুল উপচায় আপনার পুরো জনপদকে আসলে একটা বন্যা পরিস্থিতি তৈরি করে। তো ভারতের সঙ্গে এই পানির ন্যায্য হিস্সা, আন্তর্জাতিক নদীগুলোর পানির ন্যায্য হিস্সা আদায় করাটা এটা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। এখন এইখানে বাধাটা কি? এখানে বাধাটা হচ্ছে যে আমাদের সরকার, আমাদের রাষ্ট্র। কারণ আপনি জানবেন যে জাতিসংঘের একটা আন্তর্জাতিক নদীর প্রবাহ একটা কনভেনশন আছে, যে কনভেনশনের আপনার 7-2 ধারায় বলা আছে কোনো রাষ্ট্রের একতরফা পানি ব্যবহারের ফলে অন্য রাষ্ট্রের ক্ষতি হলে তাদের মধ্যে এই ব্যাপারে কোনো চুক্তি না থাকলে যার দ্বারা ক্ষতি হয়েছে তাকে এ ক্ষতির ন্যায্য হিস্সা বহন করতে হবে এবং এই ধরনের ক্ষতি যাতে ভবিষ্যতে না হয় তার ব্যবস্থা নিতে হবে। তো এই যে আন্তর্জাতিক যে নদী প্রবাহ কনভেনশন, যেটা 1997 সালের এবং 2014 সালে আসলে এটা কার্যকর হয়, মানে আওয়ামী লীগের আমলে। তো এই আন্তর্জাতিক নদীর পানি প্রবাহ কনভেনশন এটাতে বাংলাদেশ এখনও স্বাক্ষর করে নাই, যেখানে আমাদের আসলে সারা পৃথিবীর 280টার মতো নদী বা লেক, আন্তর্জাতিক নদী বা লেকের মধ্যে আমাদের দেশেই আছে আপনার অন্তত 54টা। তো পৃথিবীর প্রথম কোনো রাষ্ট্র যদি আসলে এই কনভেনশনে স্বাক্ষর করতো সেটা হওয়া উচিত ছিল আসলে বাংলাদেশ। কিন্তু এখন পর্যন্ত পৃথিবীর বেশ কয়েকটা, আমার মনে হয় 50টার বেশি দেশ আসলে এই কনভেনশনে স্বাক্ষর করেছে, বাংলাদেশ করেনি। কেন করেনি? কারণ বাংলাদেশ যদি এই আওয়ামী লীগ সরকার, বাংলাদেশ করেনি আসলে বলতে আওয়ামী লীগ সরকার করেনি। কেন করে নাই? কারণ আওয়ামী লীগ সরকার যদি এই কনভেনশনে স্বাক্ষর করে তাহলে ভারতকে আসলে আমাদের যে নদীর পানির ন্যায্য হিস্সা সেটা দিতে হয়। তাদের এখানে তারা যে আসলে ভারতে যে আসলে বিভিন্ন বাঁধ তৈরি করেছে, সেই বাঁধগুলোকে আপনার তুলে দিতে হয়। মানে আমাদের সরকার তো আসলে ঘোষণাই করে যে তারা হচ্ছে যে ভারতের স্ত্রী, তো স্বামীর এই যে সাময়িক মানে এই যে একটা অসুবিধা হবে, এইটা তারা আসলে করতে দিতে নারাজ। তাদের প্রভু ভারত সরকার হচ্ছে বাংলাদেশ সরকারের প্রভু, ভারত রাষ্ট্র হচ্ছে বাংলাদেশের যে একটা রাষ্ট্র কাঠামো আছে, মাফিয়াতান্ত্রিক যে রাষ্ট্র কাঠামোটা আছে, এইটার প্রভু। প্রভুর কোনো ক্ষতি হবে, প্রভুর আসলে একটা অসুবিধা হবে, এইটা আসলে বাংলাদেশ সরকার, বাংলাদেশ রাষ্ট্র করতে দিতে চায় না। যে কারণে তারা এই ন্যায্য অধিকার থেকে বাংলাদেশের জনগণকে, বাংলাদেশের প্রাণ প্রকৃতিকে আসলে তারা বঞ্চিত করছে। বাংলাদেশে যদি আসলে কখনো একটা ন্যূনতম মানবিক সরকার হয়, তার একটা প্রথম এবং প্রধান কাজ হবে, আমরা যদি সফল হই, আমরা যদি আসলে বাংলাদেশের সরকার গঠন করি, আমাদের প্রথম এবং প্রধান একটা কাজ হবে আন্তর্জাতিক যে জাতিসংঘের যে নদী কনভেনশন, সেটাতে স্বাক্ষর করা এবং ভারতের সঙ্গে আমাদের এই 54টা যে নদী, এই নদীতে আমাদের যে পানির যে ন্যায্য হিস্সা, আমাদের যে অধিকার, এইটাকে আসলে আদায় করা। তো আমরা যে আসলে ভারত বিরোধিতার কথা বলি, আমরা কিন্তু ভারতের জনগণের কোনো বিরোধিতার কথা বলি না। If anything আমরা বলি যে প্রথমত আমরা যে জিনিসটা বলি যে ভারত রাষ্ট্রটা বাংলাদেশের মতো একটা মাফিয়া রাষ্ট্র এবং এই ভারত রাষ্ট্রটা বাংলাদেশের রাষ্ট্র যেরকম বাংলাদেশের মানুষের বিপক্ষের, বাংলাদেশের সরকার যেমন বাংলাদেশের জনগণের বিপক্ষের, এই ভারতের রাষ্ট্র, ভারতের সরকার কাঠামো, এটাও আসলে ভারতের বর্তমান যে সরকার, এই বিজেপি, এরা আসলে ভারতের জনগণের বিপক্ষে। এবং আমরা যে জিনিসটা মনে করি যে বাংলাদেশের গণতন্ত্র, বাংলাদেশের অর্থনীতি, বাংলাদেশের সংস্কৃতি, বাংলাদেশের মানুষ বিরোধী ভারতের এই আগ্রাসনের প্রতিবাদ এবং এই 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 প্রতিবাদ আমাদেরকে করতে হবে, এই প্রতিরোধ আমাদেরকে গড়ে তুলতে হবে এবং সেটা করতে হবে আসলে ভারতের জনগণকে সাথে নিয়ে। কারণ এই দুই দেশের জনগণই আসলে তাদের এই সরকার এবং মাফিয়াতান্ত্রিক যে রাষ্ট্র ব্যবস্থা, এই রাষ্ট্র ব্যবস্থার আসলে ক্ষতির শিকার। ভারত সরকার, ভারত রাষ্ট্র এখান থেকে বিভিন্ন ধরনের হুমকি, বিভিন্ন ধরনের জুজুর ভয় ভারতের জনগণকে আসলে দিয়ে রাখে। কিন্তু if anything Bangladesh থেকে আসলে ভারতের জনগণের আসলে ভয় পাওয়ার কিছু নাই। বরঞ্চ এখানে যদি আসলে গণতন্ত্রের বিকাশ হয়, এখানে যদি মানুষের আসলে মানবিক বিকাশ হয়, মানুষ যদি সমৃদ্ধশালী হয়, তাহলে ভারতের যে এখানকার যে মাফিয়া রাষ্ট্র, মাফিয়া সরকার এবং একই রকমভাবে ভারতের যে মাফিয়া সরকার, মাফিয়া রাষ্ট্র, তাদের জন্য আসলে বিপদ আছে। ভারতের জনগণের আসলে কোনো বিপদ নেই। If anything আমাদের এখানে যদি মানুষজন আসলে ভালো থাকবে, ভালো থাকে, সেটা আসলে ভারতের জনগণেরকেও আসলে কোনো না কোনোভাবে হেল্প করবে, তাদেরকেও আসলে কিছুটা কিছু হলেও আরেকটু ভালো রাখবে। আমাদের এই দুই দেশে, এক দেশে আপনার এই যে স্বাধীনতার চেতনা, আরেক দেশে হচ্ছে হিন্দুত্ববাদ, এই দুইটাই আসলে এই মাফিয়া সরকারগুলোর, এই মাফিয়া তন্ত্রের, এই মাফিয়া রাষ্ট্র কাঠামোর আসলে শোষণের হাতিয়ার। আমরা দুই দেশের জনগণ যত মানে ঐক্যবদ্ধভাবে এই শোষণ, এই নিপীড়ন, এই জুলুমতন্ত্রের বিপক্ষে আসলে একসঙ্গে লড়াই করতে পারবো, তত তাড়াতাড়ি আসলে আমাদের নিজেদের মুক্তি, সামগ্রিকভাবে এই উপমহাদেশের মুক্তি এবং কে জানে হয়তো এখান থেকেই বিশ্ব মুক্তিরও একটা যাত্রা শুরু হতে পারে। সামগ্রিকভাবে ভারতের এই নির্বাচনটা বাংলাদেশের জন্য খুব গুরুত্বপূর্ণ ভূমিকা আনবে এটা আমি মনে করি না। If anything, ভারতের যে স্টেট মেকানিজম সেটার আসলে বড় ধরনের কোনো পরিবর্তন হচ্ছে না এই নির্বাচনের মাধ্যমে, এটা মোটামুটি নিশ্চিত। এবং বাংলাদেশে আসলে যতদিন না পর্যন্ত একটা জনগণের পক্ষের, বাংলাদেশের জনগণের পক্ষের একটা সরকার এবং রাষ্ট্র ব্যবস্থা তৈরি না হচ্ছে, ততদিন ভারত রাষ্ট্রের জন্য আপনার সুবিধা এখানে আসলে তাদের আসলে জুলুম নিপীড়ন, তাদের আসলে এখানে দাদাগিরি, তাদের আসলে শোষণ এখানে জারি রাখা, স্বাভাবিকভাবে আসলে তারা ভারতের পক্ষ থেকে এটাই করবে। আমাদের জন্য যেটা জরুরি, আমাদের এখানে আসলে আমাদের পক্ষের সরকার, আমাদের পক্ষের রাষ্ট্র ব্যবস্থা আসলে কায়েম করা, এবং সেটা যখন আমরা করতে পারবো তখন এই যে বড় বড় ইস্যুগুলো ভারতের সঙ্গে আমাদের, এগুলো আসলে সমাধানের পথে যাত্রা শুরু করবে এবং তাতে সামগ্রিকভাবে দুই দেশের জনগণই আমরা একসঙ্গে আসলে উপকৃত হব। যারা শুনছিলেন সবাইকে আবারও অনেক অনেক ধন্যবাদ জানাই, শুভেচ্ছা জানাই। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।